এটা হচ্ছে এন্ট্রি গেট, তোমরা এটা দিয়ে এন্ট্রি করবে। আর যখন তোমরা এন্ট্রি করবে না, তখন কিন্তু ভেতরেও কিন্তু এই গোল্ডেন টেম্পলটাই দেখতে পাবে। এগুলো দেখে নাও, সাইডগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা রয়েছে। আর এদিকেও দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা ময়ূরের ডিজাইন করা রয়েছে। আর তার সাথে সাথে তোমাদেরকে দেখাই ভিতরটাও কিন্তু জাস্ট ওয়াও। নমস্কার বন্ধুরা, আরও ঘুরে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, পুজো প্রিপারেশন ব্লগ নিয়ে। আর আজকে আমি চলে এসেছি উর্বশীতে, দুর্গাপুরের উর্বশীতে। কিন্তু এর আগের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিয়েছি যে কি থিম হচ্ছে, আর আরেকবার তোমাদেরকে তাও বলে দিই, এবছরের থিম হচ্ছে পাঞ্জাবের যে স্বর্ণ মন্দির আছে, মানে গোল্ডেন টেম্পল যেটা আছে, সেই থিমটা করা হচ্ছে। আর তার কাজ কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদেরকে দেখাবো। আর বাইরে দিকে একটা ঝলক দেখিয়ে দিই তোমাদেরকে, দেখে না পুরো একদম গোল্ডেন টেম্পল, মানে কি অরিজিনাল গোল্ডেন টেম্পলের মতন লাগছে, এত সুন্দর লাগছে বাইরে থেকে। তো চলো ভিতর দিকে যাবো, দেন ভিতরে কাজটাও তোমাদেরকে দেখাবো, আর কত তারিখে পুরোপুরি ওপেনিং হবে সেটাও তোমাদেরকে বলবো। তো চলো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি দেখতে থাকো। তো ফাইনালি গাইস ভেতরে চলে এসেছি, যেখানে কিন্তু মণ্ডপটা রয়েছে। আর পেছনে দেখতে পাচ্ছ কাজ অনেকটা এগিয়ে গেছে। এর আগের বারে এসেছিলাম তখন কিন্তু এতটা কাজ আগায়নি, তখন কিন্তু শুধুমাত্র প্লাইয়ের কাজ চলছিল, বাটাম প্লাইয়ের কাজ চলছিল। আর এখন দেখে নাও, এখন কিন্তু অনেকটা কাজ এগিয়ে গেছে। আর ফাইনাল লুকটা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আর রাতের বেলাতে কিন্তু এটা আরও অসাধারণ লাগতে চলেছে। এখন কিন্তু দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আর রাতের বেলাতে কিন্তু লাইটিংয়ের কাজে আরও সুন্দর লাগতে চলেছে এই প্যান্ডেল। তো পুরো দেখতে পাচ্ছি স্বর্ণ মন্দিরের আদলে করা হয়েছে, আর পুরো একদম গোল্ডেন টাইপের করা হয়েছে। সেম যে পাঞ্জাবের গোল্ডেন টেম্পল রয়েছে, সেম কিন্তু করা হয়েছে গোল্ডেন টেম্পল। আর ভিতরে যাবো, দেন ভিতরের ফাইনাল লুকটাও তোমাদেরকে দেখাবো। আর বাইরে থেকে তো তোমরা লুকটা দেখতেই পাচ্ছ। তো চলো ভিতর দিকে যাই, দেন ভিতরের কাজটাও তোমাদেরকে দেখানো যাক। এ রয়েছে মণ্ডপের মেন গেট, মানে প্রবেশদ্বার। এটা হচ্ছে এন্ট্রি গেট, তোমরা এটা দিয়ে এন্ট্রি করবে। আর যখন তোমরা এন্ট্রি করবে না, তখন কিন্তু ভেতরেও কিন্তু এই গোল্ডেন টেম্পলটাই দেখতে পাবে, মানে পুরোটাই গোল্ডেন কালারের করা হয়েছে। আর তার সাথে সাথে কিন্তু খুব সুন্দর সুন্দর দুটো ঝাড়বাতি দেখতে পাবে। আর সাইডগুলো দেখে নাও, সাইডগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা রয়েছে। আর এইদিকেও দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা ময়ূরের ডিজাইন করা রয়েছে, দেখতে জাস্ট অসাধারণ লাগছে। আর তার সাথে সাথে তোমাদেরকে দেখাই ভিতরটাও কিন্তু জাস্ট ওয়াও, মানে এক কথায় জাস্ট ওয়াও, এত সুন্দর লাগছে দেখতে, জাস্ট অপূর্ব লাগছে দেখতে। অপরটা দেখে নাও, এত সুন্দর কাজ করা হয়েছে আর এত সুন্দর ফিনিশিং কোনো বলার নেই। আর তার সাথে সাথে কিন্তু একটা বেশ বড় সড়ো হোয়াইট কালারের একটা ঝাড়বাতি লাগানো হয়েছে। আর অপরে যেমন জায়গাটা ছাড়া হয়েছে সেই জায়গাতেই কিন্তু এই ঝাড়বাতিটা লাগাবে। তার সাথে সাথে কিন্তু এদিকে কিন্তু আমরা মায়ের প্রতিমাটা দেখতে পাচ্ছি চলে এসেছে অলরেডি, এখন কিন্তু ঢাকা দেওয়া রয়েছে। আর ভেতরের কাজগুলো দেখে নাও, ভেতরে যে পিলারগুলো রয়েছে সে পিলারগুলোও কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে, খুবই সুন্দর সুন্দর দেখতে পাচ্ছি। দুপাশেই পিলারের ডিজাইন করা রয়েছে, তার সাথে সাথে কিন্তু এই সাইডেও রয়েছে পিলারের ডিজাইন করা। তার সাথে সাথে কিন্তু অপরটা জাস্ট দেখতে ভালো লাগছে, এত সুন্দর লাগছে কোনো বলার নেই। আর লাইটিংয়ের কাজ দেখতে পাচ্ছ, লাইটিং তো লাগা রয়েছেই।
লাইটিংয়ে তো আরও অসাধারণ লাগতে চলেছে এই প্যান্ডেলটা, ভেতরটা জাস্ট এমনিতেই কত সুন্দর লাগছে। আর এইদিকে রয়েছে মায়ের প্রতিমাটা। ভেতরটা তো তোমাদেরকে দেখালাম, তার সাথে সাথে কিন্তু যে আউট গেট রয়েছে দুটো, সেগুলোও কিন্তু খুব সুন্দর ডিজাইন করা রয়েছে। দেখে নাও পেছনে কিন্তু এই দেখে নাও আউট গেটটাও কিন্তু সেম করা হয়েছে, যেমন তোমরা এন্ট্রি গেট পেয়ে যাবে তেমন কিন্তু আউট গেটটাও পেয়ে যাবে। আর ভিতর দিকে যাবো, দেন মায়ের প্রতিমাটা তোমাদেরকে দেখানোর ট্রাই করব। তো দাদারা এখন পারমিশন দিয়ে দিল যে ভিডিও করতে পারি, তো চলো এখন ভিতর দিকে যাই, দেন ভিতরে মায়ের প্রতিমাটা তোমাদেরকে একটু দেখ। সরাসরি চলে এলাম মণ্ডপের ভেতরে, দাদাদের কাছ থেকে পারমিশন নিয়ে পরে। এখানে কিন্তু বাবা গণেশের প্রতিমা রয়েছে খুব সুন্দর, তার সাথে সাথে রয়েছে দেখে নাও মা লক্ষ্মী, মা লক্ষ্মীটাও কিন্তু খুব সুন্দর রয়েছে। আর তার পাশেই রয়েছে মা দুর্গা, আর তার সাথে সাথে দেখে নাও সিংহ, তার সাথে সাথে কিন্তু মহিষাসুর রয়েছে। আর এদিকে রয়েছে মা সরস্বতী, আর তার সাইডে রয়েছে কার্তিক। দেখে নাও কত সুন্দর রয়েছে প্রতিমাগুলো, আর এত সুন্দর লাগছে কোনো বলার নেই। আর লাইটিংয়ে আরও জাস্ট অসাধারণ লাগতে চলেছে প্রতিমাটা। আর পুরোটাই দেখতে পাচ্ছি আর ইয়েলো কালারের টাইপের করা হয়েছে, যেমন গোল্ডেন টেম্পল রয়েছে থিমটা, তেমনই কিন্তু পুরোটাই কিন্তু গোল্ডেন টাইপের করা হয়েছে। দেখে নাও বস্ত্রগুলো কিন্তু গোল্ডেন টাইপের, তার সাথে কিন্তু ব্যাকগ্রাউন্ডে যে কাজটা আছে সেটাও কিন্তু গোল্ডেন টাইপের করা হয়েছে। তো সব বন্ধুরা তোমাদেরকে উর্বশীর পুজো প্রিপারেশান ঘুরিয়ে দেখালাম। কাজ কিন্তু 90%-এর ওপর কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তার সাথে সাথে কিন্তু এখানে যে মায়ের প্রতিমাটা রয়েছে সেটাও কিন্তু চলে এসেছে। আর দাদাদের পারমিশন নেওয়ার পর কিন্তু মায়ের প্রতিমাটাও তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখালাম, আর নিজেও মাকে দর্শন করলাম। আর কেমন লাগলো তোমাদের প্রতিমা, তার সাথে সাথে উর্বশীর প্যান্ডেলের প্রিপারেশন, তারা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবো। আমার তো খুব সুন্দর লেগেছে। গোল্ডেন টেম্পল, যে অরিজিনাল গোল্ডেন টেম্পল আছে সেটাও কিন্তু এর কাছে আমার মনে হয় ফেল হয়ে যাবে, এত সুন্দর লাগছে দেখতে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদেরকে লোকেশনের কথা বলে রাখি, লোকেশনে তোমরা যদি আসতে চাও তোমরা সিটি সেন্টার থেকে খুব সহজেই হেঁটে আসতে পারো, বা তোমরা টোটো করেও আসতে পারো উর্বশী। আর গুগল ম্যাপের লিঙ্ক তো দেওয়াই থাকবে। তো আর এখানে ওপেনিংয়ের কথা বলে রাখি, এখানে ওপেনিং হতে চলেছে তৃতীয়ার দিন, যেমন কি দাদাদের কাছ থেকে জানতে পারলাম। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, লাভ you all.